বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি খবর নিয়ে এসেছি যা শুনে আপনার মন খুশিতে ভরে উঠবে। ৬০ বছরের অপেক্ষা শেষ হল। ভারতীয় বায়ুসেনার জন্য ২১ শতকের সবচেয়ে বড় সুখবর এসে গেছে, যা Rafale এবং S-400 এর মতো খবরকেও পিছনে ফেলে দিয়েছে। অবশেষে এই সুখবরটা কি? আজকের এই ভিডিওতে জানুন এই সমস্ত প্রশ্নের উত্তর। বন্ধুরা, Bangladesh এ এটিকে F-7 নামে পরিচিত, যা আসলে চীনের J-7 যুদ্ধবিমান ছিল। বিমানটি এতটাই পুরনো ছিল যে চীন নিজেই এর ব্যবহার বন্ধ করে দিয়েছিল। এই বিমানটি একটি স্কুলের ওপর ভেঙে পড়ে, যেখানে অনেক শিশুর জীবন চলে যায় এবং শতাহত মানুষ আহত হন। আমি দেখেছি যে আমাদের দেশে কিছু লোক এর মজা নিচ্ছিল, এই বলে যে চীনের বিমান কিনলে এমনই হবে বা তোমাদের কাছে ভালো পাইলট নেই। এই কথাটা আমার কাছে কিছুটা অদ্ভুত লেগেছিল, কারণ এটা তো সেই প্রদীপের নিচে অন্ধকার এর মতো ব্যাপার। এমন দুঃখজনক ঘটনায়, বিশেষ করে যখন শিশুরা জড়িত থাকে, তখন আমাদের ঠাট্টা করা উচিত নয়। আর দ্বিতীয়ত, আমরা কাউকে তখনই কিছু বলতে পারি যখন আমরা নিজেরা সেই বিষয়ে আরও ভালো অবস্থানে থাকি। গত ৪ মাসে আমাদের ভারতীয় বায়ুসেনাও ৩টি যুদ্ধবিমান হারিয়েছে এবং ২ থেকে ৩ জন পাইলটের জীবন চলে গেছে। ৩ জন পাইলট এমন আছেন যারা হয়তো আর কখনো যুদ্ধবিমান ওড়াতে পারবেন না। আমাদের বায়ুসেনা পুরনো যুদ্ধবিমানের অভাবে কতটা সংগ্রাম করছে তার আন্দাজ আপনি এই কথা থেকেই লাগাতে পারেন যে শুধু ২০১৪ থেকে ২০১৯ সালের মধ্যে, অর্থাৎ এই ৫ বছরে আমরা ২৬টি যুদ্ধবিমান হারিয়েছি এবং ১২ জনের বেশি পাইলট ও ক্রু সদস্যের জীবন গেছে। এই পরিসংখ্যান সরকার নিজেই সংসদে পেশ করেছিল। এটা দেখায় যে যখন আমরা অন্য কোনো দেশের এই বিষয়ে মজা করি বা তাকে কথা শোনাই, তখন এটা প্রদীপের নিচে অন্ধকার এর মতো ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু বন্ধুরা, সম্ভবত এই অন্ধকার এখন শেষ হতে চলেছে, কারণ কিছুক্ষণ আগেই আমি এমন একটি খবর পেয়েছি যা শুনে আপনিও আনন্দে লাফিয়ে উঠবেন। ভারত সরকার অবশেষে ভারতীয় বায়ুসেনায় থাকা সমস্ত MiG-21 যুদ্ধবিমানকে পরিষেবা থেকে সরিয়ে দিতে চলেছে। হ্যাঁ, ৬০ বছর ধরে আমাদের সেবা করার পর এই MiG-21 বিমানগুলোকে এখন অবসর দেওয়া হচ্ছে। এটা সত্যিই একটা খুব বড় সুখবর, কারণ গত ৩০ বছর ধরে এই MiG-21 ভারতীয় বায়ুসেনার পাইলটদের জীবন কেড়ে নিচ্ছে। এটিকে বিশ্বজুড়ে flying coffin অর্থাৎ উড়ন্ত কফিন নামে পরিচিত করা হয়েছে। এখন আমরা এই উড়ন্ত কফিনকে সেনা থেকে বের করে দিচ্ছি। একটু ভাবুন, কোনো যুদ্ধবিমান ৩০ বছরের বেশি সেবা দিতে পারে না, আর ৩০ বছরও অনেক বেশি হয়। কিন্তু আমরা ৬০ বছর ধরে MiG-21 ওড়াচ্ছিলাম। তাই বায়ুসেনার দৃষ্টিকোণ থেকে এটা ২১ শতকের সবচেয়ে বড় সুখবর, কারণ অবশেষে সরকার মেনে নিয়েছে যে এই MiG-21 বিমানগুলোকে সেনা থেকে সরিয়ে দেওয়া উচিত। MiG-21কে ১৯৫০ এর দশকে সোভিয়েত ইউনিয়ন ডিজাইন করেছিল এবং ১৯৬০-এর দশকের শুরুতে এটিকে ভারতীয় বায়ুসেনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটি একসময় ভারতীয় বায়ুসেনার প্রধান ভিত্তি ছিল, যা অনেক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে সময়ের সাথে সাথে এর বয়স বাড়তে থাকে এবং এর রক্ষণাবেক্ষণের খরচ ও দুর্ঘটনার সংখ্যা বাড়তে থাকে। এর ডিজাইন পুরনো হয়ে গিয়েছিল এবং আধুনিক যুদ্ধের চাহিদা পূরণ করতে পারছিল না। কয়েক মাস আগেও এই খবর চলছিল যে MiG-21 বাইসনকে আরও একটি আপগ্রেডেশন দেওয়া হবে কিনা। ভাবুন তো, একটি যুদ্ধবিমান যা আমরা ৬০ বছর ধরে ওড়াচ্ছি, তাকেও upgrade করার কথা ভাবছিলাম।
যাতে সে আরও 2-4 বছর চলতে পারে। একটু নিজে ভেবে দেখুন, 60 বছরের পুরনো ট্র্যাক্টরও তো খেতে চলে না, রাস্তায় গাড়িও চলতে পারে না। আর আমরা একটি যুদ্ধবিমান ওড়ানোর কথা বলছিলাম, যা একটি অত্যন্ত জটিল মেশিন হয়। একটি ছোট স্ক্রুও যদি এদিক ওদিক হয়, তাহলে যুদ্ধবিমান আকাশ থেকে মাটিতে চলে আসে। এই কারণেই এই খবরটা আমাদের বায়ুসেনা এবং তাদের পাইলটদের জন্য সবচেয়ে বড় সুখবর যে তাদের আর এই উড়ন্ত কফিন ওড়াতে হবে না। কিন্তু বন্ধুরা, আমাদের আরও একটি সুখবর চাই, আর সেটা হলো Jaguar এর। Jaguar বিমানগুলোরও 40 বছর হয়ে গেছে এবং এখন তাদেরও অবসরের সময় এসে গেছে। কয়েক মাস আগে আমার কাছেও উড়ন্ত খবর এসেছিল যে এরও কিছু ভেরিয়েন্ট upgrade করার কথা ভাবছিলাম আমরা, কিন্তু আমি চাই যে এখন তাকেও সরিয়ে দেওয়া হোক, না হলে সেও আমাদের পাইলটদের জীবন ক্রমাগত কেড়ে নিচ্ছে। এই সিদ্ধান্ত ভারতীয় বায়ুসেনার আধুনিকীকরণ এবং পাইলটদের সুরক্ষার জন্য একটি বড় পদক্ষেপ। এর ফলে আমাদের বায়ুসেনা আরও শক্তিশালী ও সক্ষম হবে। এই খবর নিয়ে আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।